দুই হাজার ছয় সালের দশ ডিসেম্বর ঘোষণা এলো শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের প্রথম এবং একমাত্র নোবেল পুরস্কার বিজয়ী তিনি। প্রথমে এই বিষয়টি অনেকের কাছে বিস্ময়কর ছিল, একটি বাঙালি কিভাবে শান্তি প্রতিষ্ঠার জন্য এমন পুরস্কার পেতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্ম উনিশশো চল্লিশ সালের আটাইশ জুন চট্টগ্রামের এক ছোট্ট গ্রামে। তার মা ছিলেন সোফিয়া খাতুন এবং বাবা হাজী দুলু মিয়া, একজন সফল স্বর্ণকার। ডক্টর ইউনূস শৈশব থেকেই ছিলেন মেধাবী এবং দূরদর্শী। উনিশশো সাতষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করেন। এরপর ফুল ব্রাইট স্কলারশিপে মার্কিন যুক্তরাষ্ট্রে যান এবং উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনৈতিক উন্নয়নে পিএইচডি ডিগ্রি লাভ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রে কিছুদিন অধ্যাপনা করার পর স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন। মুক্তিযুদ্ধের সময় তিনি বাংলাদেশের ইনফরমেশন সেন্টার প্রতিষ্ঠা করে মুক্তিযোদ্ধাদের সমর্থনে কাজ করেন। স্বাধীনতার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে যোগ করেন এবং সেখানে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়। তিনি প্রতিষ্ঠা করেন বিশ্বের প্রথম সার্থক ক্ষুদ্রঋণ প্রদানকারী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। ডক্টর ইউনূস বিশ্বাস করতেন, দরিদ্র মানুষেরা যদি সামান্য অর্থনৈতিক সহায়তা পায় তবে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবে। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক একটি বেসরকারি ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে এবং ধীরে ধীরে এই ব্যাংকটি লাখো দরিদ্র মানুষের জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে। তার ক্ষুদ্রঋণ ধারণা বিশ্বজুড়ে প্রশংসিত হয় এবং এই ধারণার মাধ্যমে হাজার হাজার মানুষ দরিদ্রের শৃঙ্খল থেকে মুক্তি পেতে শুরু করে। দুই হাজার ছয় সালে ডক্টর মুহাম্মদ ইউনূস প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তার ক্ষুদ্রঋণ ধারণা এবং সামাজিক ব্যবসার মডেল বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা পায়। ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল একটি থ্রি জিরো বিশ্ব তৈরি করা, যেখানে থাকবে জিরো দরিদ্র, জিরো বেকারত্ব এবং জিরো নেট কার্বন নির্গমন। এই লক্ষ্য অর্জনে তিনি সবসময় কাজ করে গেছেন। ডক্টর ইউনূসের কাজের স্বীকৃতিস্বরূপ তিনি তিরিশটিরও বেশি দেশের সম্মাননা পেয়েছেন এবং জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানেও তার অবদান প্রশংসিত হয়েছে। টাইম, নিউজউইক এবং ফোর্বস ম্যাগাজিনে তাকে নিয়ে প্রচ্ছদন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এমনকি জনপ্রিয় কার্টুন সিরিজ এমনকি জনপ্রিয় কার্টুন সিরিজ the Simpson's এও তার চরিত্র হিসেবে দেখানো হয়েছে। ডক্টর ইউনূসের জীবন সবসময় বাংলাদেশের গৌরব ও সম্মান বৃদ্ধিতে অবদান রেখেছে। তিনি বিশ্বাস করতেন যে নতুন প্রজন্মকে দিয়ে এই দেশ পুনর্গঠনের দায়িত্ব দিতে হবে এবং তার দেখানো পথেই হাঁটতে হবে।
তিনি একদিন নতুন অর্থনৈতিক ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে সমাজের সর্বস্ত মানুষের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছিলেন এবং তাই তার জীবন এবং কাজ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ধন্যবাদ সকলকে।